পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যার জীবন, যার বাণী আর যার কর্ম আজও লাখো হৃদয়ে প্রেম, শান্তি আর আলো জাগিয়ে তোলে, তারই লেখা পাঁচটি যুগান্তকারী বই, যা বদলে দিতে পারে আপনার চিন্তা, জীবন আর আত্মিক ধারা। চলুন দেখে নেওয়া যাক। সত্যানুসরণ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের হস্তলিখিত সত্যানুসরণ গীতার মতনই এক অনন্য গ্রন্থ। সকল ধর্মের মানুষের জন্য প্রতিদিন পড়ার মতো এক আলোকবর্তিকা। চলার সাথী। জীবনের পথে চলতে গেলে সবারই দরকার হয় একজন পথপ্রদর্শক সাথীর। এই বই ঠিক তেমনই আপনার জীবনের আপন সহচর। নারীর নীতি। নারীর স্বভাব, দায়িত্ব, মাতৃত্ব আর একজন সুশিক্ষিতা সুচরিত্রবান নারী গঠনের জন্য যা কিছু জানা দরকার সবই আছে এই বইতে। এই কারণেই নারী হোক বা পুরুষ, সবারই একবার অন্তত এই বইটা পড়ে দেখা উচিত। শিক্ষা বিধায়না। শিক্ষার মূল উদ্দেশ্য, মনোযোগ আনার উপায়, ভাষা ও শব্দের উৎপত্তি, নারী শিক্ষা, প্রকৃত ছাত্র, শিক্ষকের দায়িত্ব, কর্তব্য, বেদ পাঠের তাৎপর্য ইত্যাদি প্রয়োজনীয় বিষয় রয়েছে এই বইতে। সমাজ সন্দীপনা। এই বইতে আছে ব্যক্তিগত জীবন গড়ার উপায়, বিবাহ ও দাম্পত্য জীবন কেমন হওয়া উচিত, ভালো প্রজনন গঠনের শিক্ষা, বর্ণ ও ধর্ম নিয়ে সঠিক দৃষ্টিভঙ্গি, সামাজিক শাসন ও শৃঙ্খলার গুরুত্ব, আর দারিদ্র্য ও সমাজের সমস্যাগুলো কাটিয়ে ভালোবাসা ও বুদ্ধিতে গঠিত এক শক্তিশালী সমাজ তৈরির পথ। এই ছিল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জনপ্রিয় পাঁচটি বইয়ের সংক্ষিপ্ত পরিচয়, যেগুলো শুধু বই নয়, জীবনের এক এক জীবন্ত আলো। আপনি যদি সত্যি জীবন বদলাতে চান, অন্তরে সেই বাণীর জ্বলন্ত শিখা ধরিয়ে রাখতে চান, তবে প্রতিদিন অন্তত একটি বাণী পড়া শুরু করুন। এগুলো আপনার জ্ঞান, মন ও হৃদয়কে শক্তিশালী করবে। যেভাবে চলার সাথী, নারীর নীতি, শিক্ষা বিধায়না, সমাজ সন্দীপনা আর সত্যানুসরণ আমাদের পথ দেখিয়েছে, আসুন আমরা সবাই মিলে এই শিক্ষার আলোকে আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপে নিয়ে যাই। জয় গুরু।